যে নাম শ্রবণে, যে নাম শ্রবণে দোলা লাগে প্রাণে, সে যে
তোরা কিসের থেকে এসছিস?
দেখা
কিসে এসছিস? প্রশাসনে গেছিলি? কই আমি দেখিনি তো।
এক হয়ে
তুই ঢুকলি কেন রে? একবার নিয়ে গেলি আবার এলি?
যে নাম শ্রবণে, যে নাম শ্রবণে দোলা লাগে প্রাণে,
চাবি দিয়ে চলে যাবো।
হুম। আগেকার সেই জানলা না, কি সুন্দর। ওইটা কালী মন্দির ফটো।
সে যে
ভাগ্যবান যে দেখতে পাচ্ছি এত কিছু।
এইটা ইয়ের ফটো।
ওটা মায়ের মা শ্যামাসুন্দরী।
হ্যাঁ, সব।
জয় জয় জননী, জয় শ্রী সারদামণি, করুণারূপিণী জয় জয় জননী, জয় শ্রী সারদামণি, করুণারূপিণী জয়।
ভাগ্যবান যে দেখতে পাচ্ছি এত কিছু।
এইটা ইয়ের ফটো।
ওটা মায়ের মা শ্যামাসুন্দরী।
হ্যাঁ, সব।
জীবগতি দায়িনী জীবগতি দায়িনী। জয় জয় জননী, জয় শ্রী সারদামণি, করুণারূপিণী জয়। জয় জয় জননী, জয় জয় জননী, জয় শ্রী সারদামণি, করুণারূপিণী জয় মা। জয় জয় জননী, জয় শ্রী সারদামণি, করুণারূপিণী জয় মা।
এটা হচ্ছে বিপণন কেন্দ্র jairambati র। বিভিন্ন রকম মায়ের ফটো, ঠাকুরের ফটো, বই, যা যা রামকৃষ্ণ মিশনে পাওয়া যায় সব এখানে আছে। ক্যালেন্ডার, তারপরে ধূপকাঠি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বিরাট জায়গা নিয়ে। এদিকে ব্যাগ আছে, শাড়ি আছে, সব পাওয়া যাচ্ছে এখানে। আসলে অবশ্যই একবার ঘুরে যাবেন, খুব ভালো লাগবে।